হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। দেখো আমরা চললাম পুজোর শপিং এ। কৃষ্ণ কত আনন্দ করছে, একেবারে সাজুগুজু করে নিয়েছে। ও পুজোর শপিং করতে যাবে বাজারে। তো প্রথমে দেখো একটা শাড়ির দোকানে চলে গেলাম। তো এই শাড়িগুলো কিন্তু দেখছিলাম, কিন্তু কালারগুলো কিন্তু পছন্দ হচ্ছিল না। তো এই হলুদ কালারটাই কিন্তু নিয়েছিলাম। তো এরপরে আমি আর কৃষ্ণ একটু ঘোরাঘুরি করে দেখছিলাম অন্যান্য জিনিস। এরপর দেখো কত শাড়ি, সবাই কিরকম করে কেনাকাটা করছে। সবাই পুজোর শপিং কিন্তু শুরু করে দিয়েছে একদম জোর কদমে। তারপর আমরা কিছু কেনাকাটাও করে নিয়েছিলাম দোকান থেকে। তারপর আমরা এখানে বিল পেমেন্ট করে দিলাম। এরপর দেখো আমরা একটা নাড়ুগোপালের ড্রেসের দোকানে চলে গেছি। কত সুন্দর সব ঠাকুরের জিনিস, নাড়ুগোপালের জিনিস, বসার আসন, ছোট বড় নানা রকমের কিন্তু নাড়ুগোপালের ড্রেস দেখলে খুবই ভালো লাগে। তো এখানে কিন্তু সোনামা নাড়ুগোপালের ড্রেস নেবে আমাদের সোনা গোপালের জন্য। তো ড্রেসগুলো কিন্তু পছন্দ করছে। তারপরে আমিও কিন্তু গিয়ে নাড়ুগোপালের ড্রেসগুলো দেখছিলাম, সবকটাই কিন্তু খুবই সুন্দর লাগছিল। সোনামা আরো কটা ড্রেস পছন্দ করছে নাড়ুগোপালের জন্য, যে কোন ড্রেসটা নেওয়া যায়, কোন মাপের নেওয়া যায়। তো আমাদের একটা পুচকু নাড়ুগোপাল আছে আর একটা একটু বড় কৃষ্ণ আছে। তো তার জন্য ড্রেসগুলো পছন্দ করছিলাম, একটা ছোট আর একটা বড় ড্রেস নিয়েছি কৃষ্ণ নাড়ুগোপালের জন্য। তারপরে আমরা ড্রেসগুলো কিনে নিয়েছি। এরপর আমরা চলে গেলাম জামা কাপড়ের দোকানে। এখানে কিন্তু তো অনেকটাই কিন্তু সন্ধে হয়ে গেছে, ওই জন্য আমরা আর বেশিক্ষণ কিন্তু থাকিনি। তো ড্রেসগুলো নিয়ে আমরা কিন্তু একটু হাঁটাহাঁটি করে দেখছি চারিদিকে, অনেক কিছুই কিন্তু কেনার বাকি আছে এখনো। তো ছোট্ট করে কিন্তু একটা পুজোর শপিং করে নিলাম। তো হাঁটতে হাঁটতেও কিন্তু আমরা একটু ভিডিও করে নিলাম সবার সঙ্গে। আর ভিডিও করা কিন্তু এখন আমার নেশাই হয়ে গেছে, কিভাবে সুন্দর সুন্দর ভিডিও করা যায়। তোমরা কিন্তু বিভিন্ন ভ্লগ করে ছাড়তে পারো, এতে কিন্তু তোমাদের আরো ভালো ভিডিও ভিউজ আসবে। এখন কিন্তু ভ্লগ, ফানি এগুলোই কিন্তু কন্টেন্ট ভালো করলে, একটু ভালো করলেই কিন্তু ভালো ভিউ আসে। তো আমরা ঘোরাঘুরি করে চললাম বাড়ির পথে। তোমাদের এই মিনি ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর সঙ্গে থেকো নতুন নতুন ভ্লগের জন্য। তো দেখো এখানে কত সুন্দর জামা কাপড়ের দোকান আছে, এই দোকান থেকেই কিন্তু কিছু জিনিসপত্র কেনাকাটা করেছি। তারপরে আমরা চলে গেলাম একটা জামা কাপড়ের দোকানে। সেখান থেকে সোনামা কৃষ্ণর জন্য ড্রেস নিয়েছে আর বোনের মেয়ে পূজার জন্য ড্রেস নিয়েছে।
আর সবাই সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে আসবো অন্য কোনো ব্লগ বা ইনফরমেটিভ ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, টাটা।